Friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে আমি আমার আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম তোমাদের সাথে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আর ঘুম থেকে উঠেই কিন্তু বাইরে আজকে একদম পুরো মেঘলা হয়ে আছে, আর এখানে বৃষ্টিটা কিন্তু খুব বেশি হয়, তোমাদের আগেও বলেছি। তো সকাল থেকে এখানে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, আর এখন মেঘ করে আছে, তোমাদের দেখাচ্ছি বাইরের ওয়েদারটা। আর মা তো সকাল সকাল উঠেও পড়েছে, উঠে পড়ে তো জানোই মা রান্না বান্না স্টার্ট করে দেয়। আর আমরা ঘুম থেকে একটু দেরি করে উঠলাম, কারণ মামার স্কুল থাকলে তখন তো উঠতেই হয়। কাল থেকে তো আবার স্কুল চালু হচ্ছে, আর আজকে বিকালে আমি আবার চলে যাব রানাঘাটে। তো যাই হোক, এখন চলো তাহলে দেখি মা ওদিকে কি রান্নাবান্না করছে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। সকাল বাইরের অবস্থাটা দেখো ঠিক এরকম, মানে আমি যখন ঘুম থেকে উঠি ভোরবেলায় তখনও বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, এখন বন্ধ হয়েছে, চারিদিকে এখন মেঘ আর জল হয়ে আছে পুরো একদম, আর আকাশে পুরো একদম মেঘ চারিদিকে দেখো। তো মা এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে, কি রান্না হচ্ছে চলো দেখাই। এটা মাই ভালো বলতে পারবে, এটা মনে হয় উচ্ছে বেগুন ভাজা হবে, আর এটা কাঁচকলা ভাজা হবে, মাম্মাম ভালো খায়। আর এখানে আমাদের জলখাবারে ময়দা মাখা হয়ে গেছে, লুচি হবে, ওখানে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে দুপুরের আলু পটলের তরকারি, সেটা হচ্ছে টক ডাল হবে, ও মাছের ডিমের বড়ার ঝোল হবে, ঠিক আছে, টক ডাল হবে, আলু পটলের তরকারি হবে, তো এইসব হবে।
হবে,
আর সকালে হচ্ছে লুচি আর বেগুন ভাজা, ও আবার উচ্ছে বেগুন ভাজাও তো আছে, তো এইসব রান্না হবে, ঠিক আছে। আর মা এখন চলে গেছে নিশ্চয়ই ওই ঘরে।
না ওই ঘরে না, আমি এখন ওই ঘরে গিয়েও আবার চলে আসলাম, ভাজছি না।
হ্যাঁ, আমি এখনও ব্রাশ ট্রাশ কিছু করিনি, তো আমি এখন ফ্রেশ হব। চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল এখানে মাম্মাম লুচি গরম গরম আর বেগুন ভাজা নিয়ে বসে পড়েছে। মাম্মাম আগে ব্রেকফাস্ট করা শুরু করে দিয়েছে, কারণ এখন হচ্ছে প্রায় দশটা মতো বাজে। মা তো করা শুরু করে দিয়েছে অনেকক্ষণ আগেই, কিন্তু মাম্মাম তো এই জাস্ট ব্রাশ করলো, ওই জন্য এখন খাওয়া স্টার্ট করেছে। আর ওখানে আমার হচ্ছে ভাজা এখন লুচি, এই যে বেগুন ভাজা হয়ে গেছে। আর রান্না বান্না কিছু হয়ে গেল নাকি?
হ্যাঁ হয়ে গেল, টক ডাল করবো আর ইয়ে করবো,
ও বাবা, এখানে উচ্ছে বেগুন ভাজা হয়ে গেল, এটা হচ্ছে কাঁচকলা ভাজা হয়ে গেছে, শশা কেটে রেখেছে, ওটা আমার বেগুন ভাজা, আর এখানে আলু পটল চিংড়ি, আলু পটল চিংড়ি হয়ে গেছে।
আলু পটল চিংড়ি। হ্যাঁ,
এই দেখো, মানে কত রান্না এইটুকু সময়ের মধ্যে করে ফেললো পুরো।
তার মধ্যে দৌড়ে গিয়ে বিছানা গুছিয়ে খানিকটা খানিকটা।
তার মধ্যে বিছানাও গোছানো খানিকটা হয়ে গেছে। এখানে দেখো এতগুলো লুচি মেখে বেলে, মানে ও সাবাস, অলরাউন্ডার, অলরাউন্ডার বৌদি আমাদের। এবার দেখো এত কিছু হয়ে গেল করা।
ঠিক আছে, এখন আর টক ডাল বাকি আর মাছের ডিমের বড়ার ঝোল করলেই হয়ে যায়। তো চলো তাহলে আমরা গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি এনজয় করি, খাই। আর বাইরে এখানে কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে গেছে অলরেডি, আবার জামা কাপড় যা ছিল সব তুলে এনে এই দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে। জামা কাপড় সব তুলে খাটের স্ট্যান্ডে যেগুলো ভেজা সব ঘরের মধ্যেই দিয়ে দিয়েছি, কি করব। আর শুকনোগুলো সব ভাঁজ হয়ে গেছে। ঠিক আছে তাহলে চলো পরে আবার আসছি, সাথে থাকো। এখন ঘড়িতে সময় সকাল বাজে এগারোটা পঁয়ত্রিশ, আর মাম্মা কিন্তু এখন করছে পড়াশুনো। মাম্মার পড়াশুনো এখনো হয়নি।
আমার ফ্রেন্ডস জানো, মা খাতা কিনতে গেলে খাতা শেষ হতে থাকে।
তা এত পড়াশুনো করছো তোমার খাতা শেষ হয়ে যাচ্ছে, দুদিন ছাড়া ছাড়া ওর খাতা শেষ হয়ে যাচ্ছে।
ওইটাই।
তো যাই হোক, ও পড়াশুনো করছে। আর এখানে মার তো রান্না বান্না সবই হয়ে গেছে। এখন দেখো সব রান্নাঘর পরিষ্কার চলছে। আর এখন বৃষ্টিটা একটু কমেছে বাইরে। আর এখানে সবই হয়ে গেছে মার, একদম পুরো রান্নাঘর দেখো ঝচকচকে, একদম ঝা চকচকে হয়ে গেছে, পরিষ্কার চলছে। পাশে জলের বোতলও সব ভরাভরি চলছে। আর চলো রান্নাগুলো তোমাদের একটু দেখিয়ে দিই ফাইনালি একবার। তোমাদের তখন তো বাদবাকিটা দেখানো হয়ে গেছে, যেটা হয়নি সেটা একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে মাছের ডিমের বড়ার ঝোল, ঠিক আছে, আমার ভীষণ ফেভারিট। তো সেইটা মা করেছে একদম ঘি গরম মশলা টশলা দিয়ে, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে। আর বাদ বাকি তো তোমাদের সবই দেখিয়ে দিয়েছি, এগুলো কিন্তু আর নতুন করে কিছু দেখালাম না। তো চলো, ও আর মাম্মামের একটা এক্সট্রা এখানে হয়েছে এই যে মাছ ভাজা, ঠিক আছে। এটা মাম্মামের মাছটা ভেজে রাখতে বলেছি মাকে, ওকে এবার ডিমটা দেবো না, রাতে দেবো ডিম ওই বাড়িতে গিয়ে পারলে। আর এখানে তো দেখো সবই এখানে রয়েছে রান্নাগুলো, এই যে। ও এটা হচ্ছে টক ডালটা হয়েছে, হ্যাঁ এটা আমড়া দিয়ে টক ডাল, বিলাতি আমড়া আছে, সেই আমড়া দিয়ে টক ডাল। এটা এটা আমার বাবার ভীষণ প্রিয়। বাবা আম দিয়ে টক ডালের থেকেও এইটা বেশি ভালো খায়, কিন্তু আমি আবার এটা ভালো খাই না, আমার আম দিয়ে টক ডালই ভালো লাগে। আর এখানে তো এই যে পটল চিংড়ি। তো চলো তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি দুজনকে খুঁজছি দেখি কোথায় গেল। এদিকে দেখি দুজনে আসছে গলির মোড় থেকে, ফ্ল্যাটের কাজটা হচ্ছে ওটা দেখতে গেছিলো দুজনে। আর মাম্মামের এখন বায়না হচ্ছে ছাদে যাবে, তো এখন আর ছাদে যাব না কারণ একটু পরেই বেরোতে হবে। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, ওই জন্য যেই স্টার্ট হয়েছে মা নিয়ে চলে এলো ওকে। একটু খেয়ে দিয়ে উঠে আর কি হাঁটছিল। আর মানে মাম্মাম এখানে আসলেই আর কি মাম্মামের খুব বায়না হয় যে একটু দেখবো তিয়ান কতটা হলো ফ্ল্যাটের কাজটা, তো ওটা দেখাতেই মা নিয়ে গেছিলো। ঠিক আছে চলো তাহলে রেস্ট নিয়ে বেরোনোর সময় কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় বাজে বিকাল পৌনে পাঁচটা, আর রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ প্রত্যেক সপ্তাহের মতো। তো এখন বেরোবো, বেরোবো মানে আর দশ মিনিট বাদে বেরোবো। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, রেডি হয়ে গেছি। দুপুরবেলা সারা দুপুর মাম্মা ঘুমায়নি, অনেক চেষ্টা করেছি ঘুম পাড়ানোর, কিছুতেই ঘুমাবে না, তো যার জন্য উঠেই পড়েছি। আর এখানে দেখো মাম্মাও রেডি হয়ে গেছে, কই এসো।
আবার ওখানে হাত দিচ্ছে, ও রেডি হয়ে গেছে, আর এদিকে মাও রেডি হয়ে গেছে। ওই যে কিন্তু এই যে এখন বিছানা টিছানা সব ঝাড়াঝাড়ির পর্ব চলছে। যেহেতু হাতে দশ মিনিট সময় আছে, দশ মিনিটটাকে তো কাজে লাগাতে হবে। কি কাজে লাগাতে হবে? এই যে কাজ করে যেতে হবে। তো এই দেখো এখন বিছানা ঝাড়ছে, আর এখানে সব বালিশ টালিশগুলো এখানে গুছিয়ে রেখেছে এই পাশের টেবিলটায়, কারণ আলমারিটা তো কালকে একজন নিয়ে যাবে। তোমাদের বললাম না কালকের ব্লগে যে আস্তে আস্তে করে একটু একটু জিনিস সব কিছু মানে ঘর থেকে হালকা করছে, কারণ দেখতে দেখতে তো ফ্ল্যাটের কাজ অনেকটাই এগিয়েই গেছে, যার জন্য এত কিছু নিয়ে তো আর যাওয়া যাবে না। তো চলো তাহলে আর কি বেরোই, তোমাদের সাথে আবার পরে কথা হবে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো অবশ্যই।
তো এখানে কিন্তু দেখতে দেখতে দেখো সোদপুর স্টেশনে চলেও এসেছি, আর ট্রেন আসবে মিনিট পনেরো বাদে, হাতে সময় আছে মিনিট পনেরো, তাই একটুখানি ফ্যানের তলায় দাঁড়িয়ে আছি। আর মা আর মাম্মাম কিন্তু ওই যে সেই আয়ুর্বেদিক যে দোকানটা আছে আগের দিন তোমাদের দেখিয়েছিলাম ব্লগে, তো ওই দাদার দোকানের ওখানে টুল থাকে, ওখানটায় ওরা বসে। আমি যখনই আসি আর কি মাম্মাম আর মা ওই জায়গাটাই বসে, আমিও বসি, কিন্তু আমার খুব গরম লাগছে বলে আমি একটু ফ্যানের নিচে দাঁড়িয়ে আছি। তো ঠিক আছে চলো আর কি এবার যাওয়া যাক, পৌঁছানো যাক, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। এখন প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না, তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এদিকে ট্রেনটা দেখতে পাচ্ছ কীরকম ফাঁকা হয়ে গেছে। আমরা কিন্তু এখন রানাঘাট ঢুকছি, মানে স্টেশনের কাছাকাছি চলেই এসেছে। ট্রেনে হাতে গুনে হয়তো তিন চারজন আমরা আছি, আমি আর মাম্মাম, আর এই সাইডের দিকে আর কি আর দু তিনজন আছে। তো এবার কিন্তু আমরা নামবো। আর মাম্মাম ফাঁকা ট্রেন পেয়ে কি যে করছে, মানে দেখো আনন্দ করে লাফালাফি করে যাচ্ছে। তো আমি তোমাদের সাথে ভাবলাম সেটা একটু শেয়ার করি। ঠিক আছে চলো তাহলে এবার নেমে পরে আবার কথা হচ্ছে বাড়ি গিয়ে, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে সাড়ে দশটা, আর আমাদের ডিনার হয়ে গেছে, ওপরে চলে এসেছি। আজকে বাড়ি আসার পর তোমাদের সাথে আর সেভাবে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ শরীরটা প্রচণ্ড অস্বস্তি লাগছিল, প্রচণ্ড গরম পড়েছে, আর তার থেকেও বড় কথা আমার শরীরটা তোমাদের বলেছি দুদিন ধরে একটু খারাপ যাচ্ছে, যার জন্য আজকে ট্রেনের মধ্যেও খুব শরীর খারাপ লাগছিল আমার, মাথা টাথা খুব ঘোরাচ্ছিল, মেন কথা প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিল আর কেমন বমি বমি লাগছিল, খুব অস্বস্তি হচ্ছিলো আমার ট্রেনের মধ্যে। তো কোনো মতে যাই হোক করে আমি এসেছি বাড়ি। আসার পর থেকে না মানে আমি আমার একদমই ভালো লাগছে না কিছু, ওই জন্য আমি যে তোমাদের সাথে কথা বলবো কিছু করবো আমি আর তারপর থেকে কিচ্ছু পারিনি। জাস্ট আসলাম, ভাত বসালাম, যা ছিল তরি তরকারি ওগুলো গরম করে মাম্মাকে খাওয়ালাম, আমি খেলাম, খেয়ে নিয়ে ওপরে চলে এসেছি। আর মাম্মারও জোর ঘুম পেয়ে গেছে, কারণ মাম্মা সেই সকাল উঠেছে সাড়ে সাতটায়, সাড়ে সাতটা না আটটায় উঠেছে আজকে, যাই হোক। তো যার জন্য আর কালকে ওর স্কুল রয়েছে, সেই ছটায় আবার উঠতে হবে। তো চলো তাহলে আজকের ব্লগ এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা পাশে থেকো, এটুকুই তোমাদের কাছে চাইবো, হ্যাঁ, কারণ এটুকু সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না। তো তোমাদের কাছে বারবার আমার রিকোয়েস্ট, আমার ব্লগটা ভালো লাগলে প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। মাম্মা নাও চটপট ভালোবাসা দিয়ে দাও, ওখান থেকেই বলে দাও।
বলে দাও, এটা কি তোমার নিউ পুতুল? আজকে মাম্মা কিন্ডার জয় খেয়েছে, কিন্ডার জয়ের সাথে এই ডলটা পেয়েছে।
দেখা, একটু ভালো করে দেখা কি রঙগুলো।
দেখো ও কালার করছে বারবিটা, ঠিক আছে, এটা মাম্মা পেয়েছে। চলো ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক আমার শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. Momo, আমি যে লাইভটা করতে বসি, প্লিজ তোমরা একটু লাইক করো প্লিজ।
ঠিক আছে, চলো তাহলে আজকের মতো টাটা।
আজকের মতো টাটা।